বাগেরহাট ৪ আসন বিলুপ্তি ও বাগেরহাট ৩ আসন বিভাজনের প্রতিবাদে বাগেরহাট জুড়ে শুরু হয়েছে সর্বাত্মক অবরোধ। রোববার ভোর ৫টা থেকে শুরু হওয়া এই অবরোধ কর্মসূচি চলবে বিকেল ৫টা পর্যন্ত। এর ফলে সড়ক ও নৌপথে সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। বন্ধ রয়েছে ইপিজেড, শিল্প কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাট, খেয়া ও ফেরি পারাপার। আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটের কাটাখালী, নওয়াপাড়া, দিগরাজ, সাইনবোর্ড, মোল্লাহাট, ফকিরহাট সহ বেশ কয়েকটি পয়েন্টে ব্যারিকেড দিয়ে চলছে সর্বদলীয় সর্বাত্মক অবরোধ। অবরোধ সফল করতে ভোর থেকেই রাস্তায় নেমে এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। অবরোধের ফলে বাগেরহাটের কোনো উপজেলা থেকেই ভোরে দূরপাল্লার কোনো গাড়ি ছেড়ে যায়নি, চলছে না অভ্যন্তরীণ যানও। এদিকে অবরোধের কারণে সড়ক পথে মংলা বন্দরে পণ্য পরিবহন বন্ধ রয়েছে। দর্শক, বাগেরহাটের অবরোধের বিষয়ে জানাতে কাটাখালী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এনামুল হক। এনামুল, অবরোধ কেমন চলছে এবং কোন রাজনৈতিক দল কি আন্দোলনে, কোনো রাজনৈতিক দল কি এর সাথে যুক্ত হয়েছে?
আপনি জানেন যে বাগেরহাট জেলার চারটি আসনকে নির্বাচন কমিশন ইতিমধ্যে তিনটি আসনে ঘোষণা করছে। সেই তিনটি আসন থেকে চারটি আসনে পুনরুদ্ধারের জন্য কিন্তু বাগেরহাটের বিএনপি, জামাত সহ সমমনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন ইতিমধ্যে করছে এবং গত বৃহস্পতিবারও কিন্তু অবরোধ করেছিল। আজকে কিন্তু বাগেরহাট জেলার ৯টি উপজেলায় সর্বাত্মক অবরোধ চলছে। আমি মোংলা থেকে এখানে আসতে কিন্তু আমি দেখেছি রাস্তার মাঝখানে কিন্তু গাছের গুঁড়ি ফেলে ব্যারিকেড দিয়ে আগুন জ্বালিয়ে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে স্থানীয় যে মোংলা রামপালের যে জনগণ তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই অবরোধটি পালন করছে। তো আমি আপনাকে এই বিষয়ে একটু কথা বলবো স্থানীয় একজন বিএনপি নেতার সাথে। আপনারা কি আন্দোলন করছেন কেন?
আমরা আন্দোলন করছি, আপনারা ইতিমধ্যে জানেন যে এই যে চারটি আসনকে যেভাবে বিভক্ত করা হচ্ছে, এটা আমরা কখনো আশা করি না। কারণ আমাদের রামপাল এবং মোংলা রক্তের সঙ্গে মিশে আসে সে সাবেক থেকে। রামপাল, মোংলা, বাগেরহাট এবং
অফিস আদালত খুলবে না, ব্যাংক ব্যালেন্স খুলবে না, ইপিজেড খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না। আজকের আন্দোলন, আজকের হরতাল, গাড়ির চাকা ঘুরবে না, গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, দোকানপাট খুলবে না, দোকানপাট খুলবে না, ইপিজেড খুলবে না, ব্যাংক ব্যালেন্স খুলবে না। Action, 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 action.